ফিরে এলাম বিরতির পর, দেখে নেব পরবর্তী সংবাদ। দু হাজার চব্বিশ থেকে দু হাজার চার থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত অর্থাৎ কংগ্রেস সরকারের সময় কেন্দ্র থেকে ত্রিপুরা রাজ্য পেয়েছে আট হাজার নশো কোটি টাকা। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর বিগত দশ বছরে কেন্দ্র থেকে ত্রিপুরা রাজ্য পেয়েছে সাতচল্লিশ হাজার একশো ষাট কোটি টাকা। রাজ্য সফরে এসে শুক্রবার মহাকরণে সাংবাদিক সম্মেলন করে এই কথা বলেন কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য মাধবরাও সিন্ধিয়া। বৃহস্পতিবার রাজ্য সফরে আসেন কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য মাধবরাও সিন্ধিয়া। শুক্রবার তিনি রাজ্যভিত্তিক জনজাতি গৌরব দিবসের অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। তারপর রাজ্যে উন্নয়নমূলক কাজের বিষয় নিয়ে মহাকরণে মুখ্যমন্ত্রী সহ মন্ত্রিসভার সদস্য সদস্য ও বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে পর্যালোচনা বৈঠক করেন। বৈঠক শেষে তিনি সাংবাদিক সম্মেলন করেন। সাংবাদিক সম্মেলনে তিনি জানান, ডোনার মন্ত্রক থেকে ত্রিপুরা রাজ্যের উন্নয়নের জন্য একটা রূপরেখা প্রস্তুত করা হয়েছে। উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন প্রধানমন্ত্রীর সংকল্প। বিগত দশ বছরে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির অভূতপূর্ব উন্নয়ন হয়েছে। কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারগুলি সম্মিলিতভাবে কাজ করছে। কেন্দ্রীয় বাজেটে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির জন্য পূর্বের তুলনায় অধিক অর্থ বরাদ্দ করা হয়। বিগত দশ বছরে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির মধ্যে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নয়ন হয়েছে। একটা সময় সিকিম ও অরুণাচল প্রদেশে কোনো বিমানবন্দর ছিল না। বর্তমানে এই দুইটি রাজ্য বিমানবন্দর হয়েছে। ত্রিপুরা রাজ্যের জিএসডিপি প্রায় নব্বই হাজার কোটিতে পৌঁছে গেছে। ত্রিপুরা রাজ্যে মাথাপিছু আয় বৃদ্ধি পেয়েছে। মাথাপিছু আয় বর্তমানে প্রায় এক লক্ষ ষাট হাজার। সাক্ষরতার দিক থেকে সমগ্র দেশের মধ্যে এগিয়ে রয়েছে ত্রিপুরা রাজ্য। দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত অর্থাৎ কংগ্রেস সরকারের সময় কেন্দ্র থেকে ত্রিপুরা রাজ্য পেয়েছে আট হাজার নশো কোটি টাকা। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর বিগত দশ বছরে কেন্দ্র থেকে ত্রিপুরা রাজ্য পেয়েছে সাতচল্লিশ হাজার একশো ষাট কোটি টাকা। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে কেন্দ্র থেকে রাজ্য পাবে আট হাজার আটশো ত্রিশ কোটি টাকা।
एक संपूर्ण परिवर्तन प्रधानमंत्री जी के नेतृत्व में केंद्र सरकार और राज्य सरकारों ने मिलकर लाई है। इस क्षेत्र के लिए दस साल पहले केवल चौबीस हजार करोड़ का बजट का आवंटन किया जाता था। आज उसी क्षेत्र के लिए करीब करीब एक लाख तीन हजार करोड़ रुपए का आवंटन किया जाता है। तो करीब चार गुना ज़्यादा बढ़ोतरी बजट के आवंटन में हुई।
দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে গ্র্যান্ট ইন এইড হিসেবে কেন্দ্র থেকে ত্রিপুরা রাজ্য সরকার পেয়েছে বাষট্টি হাজার কোটি টাকা। কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য মাধবরাও সিন্ধিয়া এদিন সাংবাদিক সম্মেলনে আরও বলেন, কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে ত্রিপুরা রাজ্যে উন্নয়নমূলক কাজ করা ওনার সাংবিধানিক দায়িত্ব। তার পাশাপাশি ত্রিপুরা রাজ্যের সাথে ওনার এক পারিবারিক সম্পর্ক রয়েছে, তাই তিনি সংকল্প নিয়ে ত্রিপুরা রাজ্যের উন্নয়নে আগামী দিনেও কাজ করবেন। এই দিনের সাংবাদিক সম্মেলনে কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য মাধবরাও সিন্ধিয়ার সাথে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, মন্ত্রী রতনলাল নাথ, মন্ত্রী সুশান্ত চৌধুরী ও সাংসদ Rajib Bhattacharya. Bureau report, news today.